নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সুজি দিয়ে রুটি তৈরি করে দেখাবো। এই রুটিটা হবে খুব নরম এবং খেতে হবে দারুণ সুন্দর। তবে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। রুটিটা বানানোর জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে নিয়েছি। এবার এক বাটি সুজি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং হালকা করে একটু ভেজে নিলাম। আমি সুজিটা লাল লাল করে ভাজবো না, ঠিক এই রকম ভাজা হয়ে গেলে এবার এক চামচ চিনি এতে আমি দিয়ে দেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে। এবার এতে আমি এক বাটি দুধ দিয়ে দিলাম। সুজিটাকে এই সময় ভালো করে নাড়াচাড়া করতে হবে। সুজিটা আমি যেহেতু কম ভেজেছি, রুটিগুলো আমার সাদা হবে। আমি এখানে মোট 1.5 বাটি দুধ নিয়েছি। আপনারা চাইলে এটা জল দিয়েও করতে পারেন, তবে দুধ দিলে টেস্টটা ভালো আসে। আবারও হাফ বাটি দুধ দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। নাড়াচাড়া করে এই রকম একটা ডো তৈরি হয়ে গেলে এবার এটাকে আমি নামিয়ে নেব। একটু গরম থাকতে থাকতেই কিছুটা পরিমাণ ময়দা দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। এবার ডোটাতে একটু তেল দিয়ে ভালো করে মেখে আমি ডোটাকে রেডি করে নেব। ডোটা যত ভালো করে মাখা হবে রুটিটা তত নরম হবে। এবার ডোটাকে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 15 মিনিট পর ফিরে এলাম। এবার ডোটাকে আবারও একটু ভালো করে মেখে নিলাম। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার ডোটা থেকে আমি লেচি কেটে নেব। এভাবে আমি সব লেচিগুলো কেটে নিয়েছি। এভাবে শুকনো ময়দা ছিটিয়ে আমি এক একটা রুটি গোল গোল করে বেলে নেব। আমি এখানে শুকনো ময়দা দিয়ে রুটিগুলো বেলেছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। আমি এখানে রুটিগুলোকে পাতলা পাতলা করে বেলেছি। পাতলা করে বেললে রুটিগুলো ভাজার সময় সুবিধা হবে।
এবার আমি ভাজতে চলে যাব। তাওয়াটা গরম হয়ে গেলে এবার রুটিটা আমি তাওয়ার ওপর দিয়ে দিলাম। এই সময় আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এভাবে উল্টে পাল্টে রুটিগুলোকে ভাজতে হবে। একটা খুন্তির সাহায্যে এভাবে চেপে চেপে ভাজলে রুটিগুলো ভালো ফুলবে। এইভাবে রুটি বানালে রুটিগুলো মুখে দিলেই মিলিয়ে যাবে। রুটিগুলো ভাজার সময় আমি কোনো তেল ব্যবহার করিনি। রুটিটা আমার ভাজা হয়ে গেছে, এবার রুটিটা তুলে নিলাম। আবারও একটা রুটি আমি বেলে ভেজে আপনাদের দেখাচ্ছি। এইভাবে আমি সব রুটিগুলো ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, আমার রুটিগুলো কত সুন্দর নরম হয়েছে, একদম সাদা অথচ নরম। এভাবে আপনারাও খুব সহজে বাড়িতে রুটিগুলো বানিয়ে নিতে পারেন।